একদম এবং তার পাশাপাশি দুটো ছবি এই মুহূর্তে দু সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসূন এই প্রসূন ক্যারেক্টারটাকে নিয়ে চরিত্র নিয়ে অনেকের খুব কৌতূহল হচ্ছে এই প্রসূন কী করছিলেন ওখানে এই দেবাশিস বাবু কি করছিলেন ওখানে আমাদের সাথে এই মুহূর্তে দৈপারনবাবু রয়েছেন দইপারণ মজুমদার আবারও বলছি যে প্রথম থেকে পাকা মাথা যদি গোটা সিস্টেমকে কাজে লাগিয়ে দেয় একটা একটা অভয়াকে জাস্ট কভার আপ করবার জন্য তাহলে অনেক কিছু হতে পারে এবং সে কারণেই হয়তো এই দুর্নীতির বিরুদ্ধেও তদন্তটা রিপাবলিক বাংলা প্রথম দিন থেকে ভোকাল হয়েছে আপনার কি মনে হয় আপনার মত কী প্রথমে মহিকবাবু আপনাকে বলি আমরা যারা এই বাংলায় বড় হয়ে উঠেছি তারা অনেক বই পড়তে মাইথুলে নিতে বিশ্বাসী কুরুক্ষেত্র এটা এই লড়াইটা না জাস্টিস লড়াইটা কুরুক্ষেত্র লড়াই যুদ্ধের মতো কুরুক্ষেত্রের আঠেরো দিনটা খুব গুরুত্বপূর্ণ ছিল আজকে আঠেরো দিনে এসে আমরা এই জিনিসটা দেখলাম তো আমি ওই কলেজটা প্রাক্তনই হ্যাঁ আমার সময় কোনো হেলিপ্যাড ছিল না এখন অনুমোধায় নেই তো ওই ঘরটার আমি শুনলাম যে ওইখানটার বাদ দিয়ে বাকিটা হয়েছে তো আমি জানি না কোনো হেলিকপ্টার বা কোনো জিনিস দিয়ে ওখানে কেউ ঢুকে পড়া যায় কি না তো হয়েছে একেবারে যারা ইনভেস্টিগেশন করেন তারা আমার থেকে অনেক ভালো জানবেন কি কীরকম হতে পারে কিন্তু আমার কাছে তার থেকেও গুরুত্বপূর্ণ এখন দেখবেন চারদিকে একটা কথা আসছে জাস্টিস ফর আরজিকর সবাই বলছে এটা আমার ব্যক্তিগত মতামত জাস্টিস ফর ভিক্টিম হওয়াটা অনেক বেটার কিন্তু জাস্টিস ফর আরজিকরটাও দরকার আমি এই কলেজে প্রাক্তনই তো দেশের প্রথম বেসরকারি উদ্যোগে তৈরি হওয়া ব্রিটিশ আমলের একটা মেডিকেল কলেজ এর একটা খুব হেরিটেজ হিস্ট্রি আছে এই কিছুদিন আগে ম্যানবাবু কিছু মনে করবেন না জাস্টিস ফর আরজিকরের আগে আমি স্লোগানটাও শুনেছি পাপের এখন আতুর ঘর যা না আমি বলছি আমি আমার খারাপ লাগে না আমি সেটা বলছি আর সেই জায়গাটাতেই আসছি যে কিছুদিন আগে ময়দান সিনেমাটা রিলিজ হয়েছিলো সিনেমার ঠিক গল্পটা যদি শুরু হতো উনিশশো আটচল্লিশ সাল থেকে প্রথম যে ক্যাপ্টেন টিয়াও তিনিও আরজি করের এক স্টুডেন্ট তো জাস্টিস না আর্জি করে চাই কিন্তু শুধু এই ঘটনা নয় গত আড়াই পৌনে তিন বছরের আর্জি কর জাস্টিস চাইছিল আমি প্রাক্তনই যে অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশান তার সেক্রেটারি ছিলাম খুব ভাগ্য ভালো যে আমার সেক্রেটারি নিউরটা এই ট্রেনিউরে ঠিক জাস্ট শুরু হচ্ছে আর আমার শেষ হয়েছিলো আমরা জানি কী কী ওইখানে অবস্থা চলছে আমাদের অ্যাসোসিয়েশনের রুম বন্ধ করে দেওয়া হয়েছিল আমাদের অ্যালমিনা অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট ছিলেন ডক্টর আলপনা দে উনি চলে গেছেন এই এপ্রিল মাসে আমার কাছে ছবি আছে ওকে যখন তারা রুমটা খোলার জন্য গিয়েছিলেন তালা লাগিয়ে বন্ধ নয় একদম প্লাস্টার অফ প্রাইস এরকম প্লাস্টার দিয়ে আটকে দেয় তাকে যে অপমান ট্রেন সেই বয়স্ক মানুষটি কাঁপছেন তার চোখের জল এই ছবিও আছে গাছটি সার্জি করে অনেকদিন ধরে চাইছিল মমিবাবু আপনারা অনেকে খেয়াল করেননি এই ঘটনাটা আমার কলেজে ঘটেছে এই হিসাবেও আমি শুধু দেখছি না আমি সব প্রথম দিন থেকে বলছি আমরা সাধারণত বলি অপরাধীর যা ধর্ম পেশা দেখো না আমি বলছি ভিক্টিমের যার ধর্ম পেশা দেখো না এইখানে তো পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে ঝামেলায় হয়েছে এরকম কেউ বলছে না এটা আমার এক সহনাগরিকের সঙ্গে হয়েছে এটা ডাক্তারের আমি এখানে ডাক্তার হিসেবে বসে নি এক সহনাগরিক হিসাবে তার জাস্টিস চাইছি আর আঠেরো দিন বাদে এসে আমি এই অদ্ভুত ভিডিও দেখতে পাচ্ছি ঘর ভর্তি ঘর ভর্তি মানুষ মানুষ মানুষই বলবে তারা মানুষ তারা কিসের জন্য গেছেন আমি জানি না সবাই নিশ্চয়ই যাওয়ার কোনো কারণ না আছে মানুষ কারণ নিশ্চয়ই নিশ্চয়ই কিছু কারণ আছে তারা গেছেন ওইটুকুনি অংশটাতেই যাওয়ার যোগ্যতা আছে বলেই তারা গেছেন এরকম বলেই ভাবছি কিন্তু এরপর আমার কিছু বলার নেই আমার কাছে পরিষ্কার কথা একদিন লাগুক আঠারো দিন লাগুক একশো দিন লাগুক এই জাস্টিসটা হওয়া দরকার যার সঙ্গে অত বড়ো অন্যায়টা হয়েছে তার সঙ্গে হওয়া দরকার ভীষণভাবে হওয়া দরকার এটা আমি খুব ইমোশনালি বলছি যে এই জিনিসটা একটা সহনাগরিক হিসাবে আমাদের মেনে নেওয়াটা সম্ভব নয় সম্ভব নয় সম্ভব নয় বেশ শারদূতু শারদুতাবু আমার প্রশ্ন হচ্ছে এই যে এই ক্যারেক্টারগুলো যারা সেদিন মানে আপনি নিজেও ডাক্তার আমরা সবাই কিছু কম বেশি মেডিকোল লিগাল যে ঝুট ঝামেলাগুলো সেগুলো দেখি পড়ি এবং প্রত্যেকেরই মানে স্পেশালি ডাক্তার উকিল পুলিশ এবং সাংবাদিকদের ক্ষেত্রে এটা পড়তে হয় তাদের মধ্যে থেকে এতজন মানে সেদিন উপস্থিত হয়েছেন মা বাবাকে আমি দেখতে পেলাম না ওই ভিডিওতে একদম মানে এটা কতটা ইনসেনসিটিভ আইনজীবী পর্যন্ত রয়েছে ফরেন্সিক মেডিসিন ডাক্তারদের পাঠ্যপুস্তকের মধ্যে রয়েছে পাঠ্যক্রমের মধ্যে রয়েছে আমরা আইন অনেকটাই পড়তে হয় ছোটো না অনেকটাই আইন পড়তে হয় এবং ডাক্তারি শিক্ষা ক্ষেত্রে কিন্তু ফরেন্সিক মেডিসিনে এমডি ডিগ্রি অবধি দেওয়া হয় স্নাতকোত্তর ডিগ্রি তার মধ্যে লও থাকে তো সুতরাং আমাদের মাথায় রাখতে হবে ছোটোবেলায় আমাদের মধ্যবিত্ত বাঙালি পরিবারে দইপায়ন বা ময়ুক আমরা সবাই জন্মেছি বড় হয়েছি আমরা কি করতাম বাড়িতে হঠাৎ লোকেলে মা কি বলতে এই লোক আসছে লোক আসছে তাড়াতাড়ি ঘর ঠিক কর তো আমাদের এখানে সন্দীপ ঘোষও কিন্তু সেটা মাথায় রেখেছিলেন লোক আসবে লোক আসবে তাড়াতাড়ি ঘর ঠিক করে এই লোকটাকে উনি কিন্তু আগে থেকেই জানতেন খুন আমি করিয়েছি বা আমরা করিয়েছি সুতরাং লোক মানে সিবিআই আসবে তাড়াতাড়ি ঘরটা ঠিক কর যতদিনে সিবিআই এলো চার পাঁচ দিন পরে ততদিনে ঘর পরিষ্কার হয়ে গেছে ময়ুক চকচকে হয়ে গেছে ঝাড়ু হয়ে গেছে মোছা হয়ে গেছে এই ঝাড়ু মোছা করার একজন নাম হচ্ছে সন্দীপ ঘোষ তার সঙ্গে সহযোগী আছেন সন্দীপ ঘোষ কি একলা কাজ করছে কোনো সময় মনে হয় যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে একমাত্র একটাই এরকম লোক আছে যে একলা সব কিছু করতে পারে আমি মনে করি না সন্দীপ ঘোষ অত বড় উদ্যোগী লোক না এর পিছনে হাত আছে এই ঘর পরিষ্কার করার গুঁড়ো মশলাটা বা সাবান মশলাটা হচ্ছে সন্দীপ ঘোষ কাপড় জামা নোংরা কেচেছেন উনি সঙ্গে সহযোগিতা কাপড়টা ঢুকিয়ে দেওয়া মেশিনটা চালু করার জন্য ওই প্রসূন দেবাশীষ সোম ইত্যাদিরা ছিলেন এই যে ওয়াশিং মেশিনটা হচ্ছে তৃণমূল সরকার বা প্রশাসনের একটি কর্মশিল্প এটাকে শিল্প লেভেলে নিয়ে গেছে দুর্নীতি বা প্রমাণ তচ্ছরূপটা হচ্ছে তৃণমূল প্রশাসনের শিল্প তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প এবং এই ওয়াশিং মেশিন কারখানার ব্র্যান্ড নেম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ধারাবাহিকভাবে প্রমাণ তচ্ছরূপ করে এসছেন প্রমাণ লোপাট করে এসছেন আজকে ভারতবর্ষ এবং রাজনৈতিক প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য রাজ্যের দিকে আঙুল রাজ্যের দিকে ভুলে গেলে চলবে না স্বাস্থ্যমন্ত্রী আপনি নিজের পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী আপনি আপনার লজ্জা হওয়া উচিত এই সন্দীপ ঘোষকে সরানোর জায়গায় প্রাইজ পোস্টিং দিয়েছিলেন আর জি কর থেকে সরিয়ে নিয়ে বসিয়েছিলেন ন্যাশনাল মেডিকেল কলেজে বাঙালির সিরদারা আছে বাঙালি মেডিকেল ছাত্র ছাত্রীদের দেওয়া আছে ন্যাশনাল হেলথ থেকে পদাঘাত করে বার করেছে সন্দীপ ঘোষকে বারবার বলছি এই কাহিনীর কাণ্ডারি কিন্তু স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা বারবার বলবো উনি কিন্তু কাণ্ডারি সন্দীপ ঘোষ এই ওয়াশিং মেশিনে গুঁড়ো সাবানটা খালি দিয়েছিলেন ওয়াশিং মেশিনের ব্যান্ড কিন্তু টিএমসি তৃণমূল কংগ্রেস এবং চালাচ্ছে হচ্ছে এই প্রশাসন আমি আমি ঠিক সেই জায়গাতে একবার একবার একটি ব্রেকিং নিউজ এসছে সেই ব্রেকিং নিউজটা নেব এবং এটা খুব গুরুত্বপূর্ণ সুবর্ণ গোস্বামীর কাছে যাওয়ার আগে অভয়ার ময়না তদন্তের রিপোর্টে হতে পারে করে প্রত্যেকের থেকে প্রতিক্রিয়া নেব এই প্রথম ভাগটা দীপাঞ্জন চক্রবর্তী ডাক্তারবাবুরা গোল্ডেন আওয়ারের কথা বলেন কিন্তু এখানে কিছু ডাক্তারবাবু তো খুব সিরিয়াসলি গোল্ডেন আওয়ারটাকে নিয়ে ফেলেছেন ক্রাইমে এভিডেন্স ট্যাম্পারিং করবার জন্য আবার বলছি যে আমার বিচার বুদ্ধি অভিজ্ঞতা বিশ্লেষণ অনুযায়ী আমার দৃঢ় রয়েছে যে এই কেসে আমাদের যে বন্টি দুর্ভাগা বন্টির সে প্রাণ হারালো সে ন্যায় বিচার পাবে কি না কারণ একটা কথা আমি বারবার বলেছি যে পুলিশ ডিপার্টমেন্টে দুটো জিনিস থেকে ইম্পর্টেন্ট অ্যাবিলিটি এবং ইন্টেনশন আর যেখানে অ্যাবিলিটি থাকে ইন্টেনশন খারাপ হয় তারা কিন্তু মোর ডেঞ্জারাস দেন এনি ক্রিমিনাল কারণ তাদের সে অ্যাবিলিটিটা আছে তারা জানে আমি কি করে প্রমাণগুলোকে নষ্ট করে দেব তুমি যেটা বলছো একদম কারেক্ট আমি ডিসি ভদ্রমহিলার আমি শুনছিলাম আমার সন্দেহ হচ্ছে আমি জানি না আই এম নট শিওর উনি হায়দ্রাবাদের ন্যাশনাল পুলিশ একাডেমি থেকে আইপিএস এর ট্রেনিং নিয়েছেন নাকি তপসিয়ার কোনো একাডেমি বা কালীঘাটের কোনো একাডেমি থেকে নিয়েছেন উনি যেটা বলছেন যেটা তুমি বললে আমি তো এক্স্যাক্টলি মাঠটা জানি না যে সেমিনার রুমটা যদি ষাট ফিটের হয় সেখানে চল্লিশ ফিট কর্ডন করেছেন এই কথা যদি কেউ বলে থাকে কোন পুলিশ অফিসার তার মস্তিষ্কের সুস্থতা অথবা তার ইন্টেনশন নিয়ে আমার সন্দেহ একজন ক্রিমিনাল যখন ফুকছে ওই ঘরে সে হতে পারে দরজাতে তার হাতের ছাপ পাবে হতে পারে ওই চল্লিশ ফিটের বাইরে এবং জানলেন কি করে যে চল্লিশ ফিটটাই তার অ্যাকচুয়ালি সিন অফ অফ প্লেস অকারেন্স হচ্ছে ওই ষাট ফিটের সেমিনার তার মধ্যে ওই চল্লিশ ফিটটায় যে যে সিন অফ ক্রাইম সেটা উনি জানলেন কি করে প্রথম কথা দ্বিতীয়ত এটা মানে আমার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি তুমি সিন অফ ক্রাইম বা প্লেস অফ অকারেন্সে ঢুকলে উইথাউট গ্লাভস কেউ অ্যালাউড না আমি কাউকে দেখিনি কারোর হাতে গ্লাভস রয়েছে না আমি তো আমাকে সেই ছবিটার ওই সিয়ানটা চালান দিতে পারি অধিকাজনদা ঠিক ঠিক করছে ভিড় মানে কোন কোন বিদেশ থেকে বা বাইরের কোন গ্রহ থেকে কেউ একজন এসেছে হয়তো সবাই হুমড়ি খেয়ে দেখার চেষ্টা করছে ঠিক ঠিক করছে ভিড় তা তো কারোর হাতে গ্লাভস নেই তুমি ওখানে দুশো ফিঙ্গারপ্রিন্ট পাবে এখন আর হাউড এটা আমি জানি না ওই যে পুলিশ অফিসার রঞ্জিত মুখার্জি আর সামথিং আজকাল তো বাজারে রঞ্জিত নামটা চলছে জানি না আমি ওই যে ওসি আর জি কর দাঁড়িয়ে রয়েছেন ওলা নিজের হাতে গ্লাভস নেই কোনো লোকের হাতে গ্লাভস নেই এবং এটা তো প্রথম থেকে আমরা বলেছি যে এই হত্যা এবং ধর্ষণ এটা বিচ্ছিন্ন ঘটনা নয় এই মেয়েটিকে আমাদের বোনটিকে তাকে হত্যা করাই হতো ধর্ষণটা করিয়ে এই পুরো কেসটাকে একটা অন্য রূপ দেওয়া হচ্ছে গুলিয়ে দেওয়া হচ্ছে কারণ একজন হসপিটালে কর্মরত চিকিৎসকের যদি হত্যা হতো তাহলে অনেক প্রশ্ন উঠতো এবার এখানে একটা ধর্ষণের গল্প তৈরি করে দেওয়া হলো একটা স্কেপ এনে দেওয়া হলো পুরো ব্যাপারটা দেখো এখন গুলিয়ে গেছে এটা তো পরিষ্কার পাথা পাকা মাথায় ষড়যন্ত্র এবং খুব দক্ষ লোকজন মিলে এই পুরো ব্যাপারটা করেছে প্রমাণগুলো লোপাট করেছে একদম